পরিস্থিতি নিয়ন্ত্রণে সামশেরগঞ্জে, নতুন করে অশান্তির কোনো খবর নেই। লাগাতার চলছে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশের টহলদারি। 24 ঘন্টায় আরও 22 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাবা ও ছেলেকে খুনের ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। আতঙ্কে ঘরবাড়ি ছাড়া এমন আরও ছজন বুধবার ফিরে এসেছে বলে জানালেন পুলিশ সুপার আনন্দ রায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আতঙ্ক কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে সামশেরগঞ্জ। বুধবারে দেখা যায় বাজারের একাধিক দোকানপাট খোলা রয়েছে, রাস্তাঘাটে বেরোচ্ছে সাধারণ মানুষ। নতুন করে অশান্তির কোনো খবর নেই। লাগাতার চলছে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশের টহলদারি। 24 ঘন্টায় আরও 22 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাবা ও ছেলেকে খুনের ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আতঙ্কে ঘরবাড়ি ছাড়া এমন আরও ছজন বুধবার ফিরে এসেছে বলে জানালেন পুলিশ সুপার আনন্দ রায়। বাকিদেরও খুব দ্রুত পুলিশি তৎপরতায় ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে বলেও জানান তিনি।
গতকাল সুতি এবং সামশেরগঞ্জ দুই থানায় মিলিয়ে 22 জনকে গ্রেফতার করা হয়েছে। সেটা সম্ভাবনা তো থেকেই যায়, সেটা এখনই কনক্লুসিভলি বলা যাবে না, আমরা ইনভেস্টিগেশন চলছে। এরকম ছজন অলরেডি ফিরছে, ফিরে এতক্ষণে মোস্ট লাইকলি ঢুকে গেছে। আমি এখন একটু আগে শুনলাম ওরা ফিরছে, রাস্তাতে ছিল। আর একটা বড় টিম আজকে কতজন আসবে এক্স্যাক্টলি আমার কাছে ফিগার এখনও ফাইনালাইজ হয়নি। ওপার থেকে আসলে ফিরছে অনেক, যোগাযোগ করছে। মোস্ট লাইকলি আজকে অনেকটা বড় অংশ ঢুকে যাবে। পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, সেটা ওরাও ফিল করছে, ফিল করে ফেরার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। আমি প্রত্যেককেই বলবো আপনারা ফিরে আসুন, যারা বাইরে গেছেন আমরা আছি, এরিয়া কন্ট্রোলে আছে, ভয় পাবেন না, বাড়িতে যার যার বাড়িতে ফিরে আসুন এবং স্বাভাবিক ছন্দে ফিরুন।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।